দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. নিজের বাড়ির চিলেকোঠায় পুরসভার চেয়ারম্যানের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। গত দুদিন ধরে তিনি নিখোঁজ ছিলেন, কোনো খোঁজ ছিল না তৃণমূল কাউন্সিলরের। শুক্রবার রাতে বাড়ি ফিরেছিলেন, কিন্তু তারপর আবার বেরিয়ে গিয়েছিলেন এবং মোবাইল রেখে বেরিয়ে গিয়েছিলেন। রাতে বাড়ি ফেরার পর শনিবার সকালে তার দেহ উদ্ধার হয়। উত্তর ব্যারাকপুর পুরসভার ভাইস চেয়ারম্যান সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের দেহ উদ্ধার ঘিরে কার্যত চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। খুন নাকি আত্মহত্যা, নাকি মৃত্যু হয়েছে অন্য কোনো কারণে, তদন্ত শুরু করেছে পুলিশ। মাত্র আড়াই হাজার টাকার লোভে নাইন এমএম পিস্তল নিয়ে হামলা করতে বিহার থেকে কলকাতা আসে আততায়ী। এই মুহূর্তে চর্চার শীর্ষে রয়েছে তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর মামলা। সুশান্ত ঘোষকে পিস্তল তাক করেছিলেন যুবরাজ সিংহ। পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি জানিয়েছিলেন তার উপর খুনের ভার ছিল না। একশো আট নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলরকে ভয় দেখানোর দায়িত্ব ছিল তার। তার সঙ্গে ছিলেন আরো দুজন। হাতে হাতে আড়াই হাজার টাকার চুক্তি, আর চুক্তির মোট টাকা দশ হাজার। বাকি অভিযুক্তদের খোঁজ চলছে, শুরু হয়েছে মূল ষড়যন্ত্রকারীর খোঁজও। ধৃত জানিয়েছে, কাউন্সিলরকে ভয় দেখানোর জন্য তাকে সুপারি দিয়েছিলেন জনৈক মোহাম্মদ ইকবাল ওরফে গুলজার। তার কাছ থেকে যে নাইন এম এম পিস্তলটি উদ্ধার করেছে পুলিশ, সেটি ইকবালই তাকে দিয়েছিলেন। তিনি আরও জানিয়েছেন, লকডাউনের সময় থেকে ইকবাল বাইপাস সংলগ্ন এলাকায় থাকেন, তবে তিনিও আদতে বিহারেরই বাসিন্দা। যদিও এই তথ্যগুলো কতটা ঠিক তা নিয়ে এখনও সংশয়ে কিন্তু তদন্তকারীরা। তৃণমূল কাউন্সিলরের ওপর হামলার নেপথ্যে আরও কেউ রয়েছেন কিনা তা নিয়ে খোঁজ চলছে। খোঁজা চলছে জনৈক ইকবাল এবং যুবরাজের দুই সঙ্গীকে। প্রাণের ভয়ে কাবু অর্জুন সিং। চিকিৎসকের দ্বারস্থ অর্জুন, কেন জানেন? কারণ শুনলে চমকাতেই হবে। জেরার সময় সিআইডি সেই বিষাক্ত রাসায়নিক স্প্রে করে দিয়েছে কিনা তা জানতেই চিকিৎসকের দ্বারস্থ হলেন দাপুটে bjp নেতা অর্জুন সিং। কি সেই বিষাক্ত রাসায়নিক? দুদিন আগেই অর্জুন সিং ঘোষণা করেছিলেন তার সন্দেহের কথা। তাকে হত্যা করতে মমতা বন্দ্যোপাধ্যায় রাশিয়া থেকে আনিয়েছেন বিষাক্ত রাসায়নিক, যেটা তার চেয়ারের হাতলে লাগিয়ে দিলে তাতে স্পর্শ করলেই কিছু মাসের মধ্যেই মাল্টি অর্গান ফেলিয়ার হয়ে মৃত্যু হবে তার।
দুর্নীতি মামলায় সিআইডি তাকে জেরা করার পর অর্জুন সিং বলেন, আগামী ছ মাসের মধ্যে মাল্টি অর্গান ফেলিয়ার হয়ে আমার মৃত্যু হলে সরকার দায়ী থাকবে। রাশিয়ার রাসায়নিক এনে খুনের চক্রান্ত চলছে। ভবানী ভবনে সিআইডি তাকে জেরার পর রাশিয়ার রাসায়নিক প্রয়োগ করে থাকতে পারে এমনটাই সন্দেহ প্রকাশ করেন বিজেপির প্রাক্তন সাংসদ অর্জুন সিং। আর শনিবার সকালে সেজন্যই তড়িঘড়ি স্বাস্থ্য পরীক্ষা করাতে ছুটলেন কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পথে প্রাক্তন সাংসদ তৃণমূল থেকে বিজেপি ফেরত অর্জুন সিং জানান, আজ টেস্টটা করিয়েই নি, কি আছে শরীরে দেখেই নি। এমন একটা জিনিস যা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, তবে শরীরের মধ্যে কিছু হচ্ছে কিনা সেটাই দেখে নিতে চাই। শরীরে বিষক্রিয়া পেলেই সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে মামলা রুজু করে দেবেন অর্জুন সিং। একের পর এক পুজোর দাপটে হাঁসফাঁস করছে গঙ্গা। দুর্গাপুজো, কালী পুজো, বিসর্জন এবং ছট পুজোর পর কলকাতায় গঙ্গায় দূষণের মাত্রা এক ধাক্কায় বেড়ে গেল। E C S F Estuarine and Coastal Studies Foundation নামে একটি গবেষণা সংস্থা সম্প্রতি একটি অনুসন্ধান চালায়। তার রিপোর্টে যে তথ্য পাওয়া গেছে তাতে জানা গেছে, ছট পুজো শেষ হওয়ার পরই কলকাতা এবং হাওড়ার বিভিন্ন গঙ্গার ঘাট থেকে জলের নমুনা তারা ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখেছেন। অনুসন্ধান রিপোর্টে জানা গিয়েছে, গত নয়ই নভেম্বর প্রিন্সেপ ঘাটের কাছে গঙ্গার জলে নাইট্রেটের মাত্রা ছিল প্রতি লিটারে প্রায় দশ দশমিক চার মিলিগ্রাম, বাবুঘাটের কাছে চব্বিশ দশমিক ছয় মিলিগ্রাম, হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটে এটাই ছাপ্পান্ন দশমিক সাত মিলিগ্রামে দাঁড়িয়েছিল। যে গঙ্গাকে পবিত্র বলে পুজো করা হয় সেই গঙ্গাতেই অপ্রয়োজনীয় আবর্জনা ফেলছে মানুষ, ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রকৃতি, জলজ বাস্তুতন্ত্র। মানুষের সচেতনতাই একমাত্র চাবিকাঠি এই বিপদ থেকে উদ্ধারের। পঞ্চাশ লক্ষ সদস্য না হলে দিল্লির বৈঠকে নো এন্ট্রি, বঙ্গ বিজেপিকে কড়া বার্তা দিল দিল্লি। সোশ্যাল মিডিয়ায় বিজেপি নেতৃত্ব সরব হলেও মাঠে ময়দানে বাংলায় বিজেপি দলীয় কর্মীদের সেভাবে দেখা যাচ্ছে না বলে দিল্লির নেতৃত্বর কাছে খবর গিয়েছে। অন্তত পঞ্চাশ লক্ষ সদস্য করতে না পারলে বিশে নভেম্বর দিল্লিতে মেম্বারশিপ পর্যালোচনার যে বৈঠক হবে তাতে কিন্তু নো এন্ট্রি বঙ্গ বিজেপির। কেন্দ্রীয় নেতাদের থেকে এমনই কড়া বার্তা আসার পর কি চিন্তায় বঙ্গ বিজেপি? এক কোটি সদস্য সংখ্যার লক্ষ্যমাত্রার ধারে কাছে পৌঁছানো সম্ভব নয় বলেই কি তারা মনে করছেন? ওয়াকিবহাল মহলের মত, লক্ষ্যমাত্রার অর্ধেক সদস্য জোগাড় করতে রীতিমতো কালঘাম ছুটছে পদ্ম শিবিরের। আপনারা এতক্ষণ দেখছিলেন সারাদিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.